রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। এই পরিস্থিতিতে শরীর ঠিক রাখতে অতিরিক্ত জলপানে ভরসা রাখতে বলছেন ডাক্তাররা। সুতির হালকা পোশাক পরার ওপরেও জোর দিচ্ছেন তারা।
হিট ওয়েভ থেকে আমাদের বাঁচতে হবে। আমাদের অনেক কিছু করণীয়, যদি আমরা সতর্ক থাকি তাহলে কিন্তু আমাদের আমরা অনেকটা কিন্তু রোগমুক্ত থাকব। কারণ এই গরমে রোগ হতো, কিন্তু গরমের জন্য যে রোগগুলো হয় সেগুলো কিন্তু আমরা সম্মুখীন হতাম না, কিন্তু এখন আমরা হচ্ছি। এক হচ্ছে হিট ক্র্যাম্পস হয়, ভীষণভাবে গা হাত পা ব্যথা, পেটে ব্যথা। যে এরপরে যেটা ঘটতে পারে হচ্ছে বমি বমি ভাব, মাথা ঘুরে যাচ্ছে, শরীরটা মানে হাঁসফাঁস করছে, ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কোনো কাজ করতে পারছি না, এটাকে আমরা হিট এক্সহশন বলি। এরপরে আসে হচ্ছে ভয়ানক জিনিস, সেটা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক কিন্তু হাসপাতাল ছাড়া কোথাও চিকিৎসা করা যায় না। এখন যেটা হচ্ছে আমাদের বাঁচতে গেলে কি কি করতে হবে, সেটা হচ্ছে সুতির জামা পরিহিত হয়ে হালকা রং সেটা ব্যবহার করব, এবং যতটা পারবো আমরা ঘরে বা শেডে কাজ করব। কিছু মানুষকে বাইরে বেরোতে হবে, তাদেরকেও বলবো কিছুটা সময় শেডের নিচে আর কিছুটা সময় বাইরে কাজ করুক। অতিরিক্ত জলপান আমাদেরকে অনেক সুবিধা সুবিধাজনক জায়গায় ফেলবে। এই জলপান কিন্তু খনিজ পদার্থের সহিত, আমি আবার বলছি খনিজ পদার্থ অর্থাৎ ওআরএস হতে পারে, ফলের রস হতে পারে, বাড়ির বানানো শরবত হতে পারে, ডাবের জল হতে পারে। এইগুলো যদি আমরা পান করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরটা কিন্তু ডিহাইড্রেটেড হবে না। চতুর্থ, যদি বেরোই মাথায় টুপি অথবা সানগ্লাস এটা রাখবো। পঞ্চম যেটা আমি বলবো, যেটা করণীয় নয়, সেটা হচ্ছে আমরা অনেকেই ভুলবশত ঠান্ডা পানীয় পান করি। এই ঠান্ডা পানীয় আমাদের শরীরে গেলে কিন্তু অনেক সময় ডিহাইড্রেশন বাড়ায়, কারণ এটা অনেকগুলো হাইপারটনিক হয়, শরীরের যে রক্ত চলাচল তার সাথে কিন্তু ভারসাম্য রাখে না। আরেকটা হচ্ছে অপরিচ্ছন্ন জল কখনো পান করব না, অপরিচ্ছন্ন খাবার, ফল যেগুলো বাইরে পড়ে থাকে কাটা, সেগুলো করব না, কারণ সেখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করতে পারে এবং সেখান থেকে অনেক সময় গ্যাস্ট্রোএন্টারাইটিস, টাইফয়েড মতন রোগ হতে পারে। বয়স্করা যারা প্রাতঃভ্রমণ করেন তাদেরকে বলবো সূর্য ওঠার আগে আপনারা করে নিন, করে বাড়িতে ঢুকে যান। বাচ্চাদের ক্ষেত্রে আবার বলবো বারোটা থেকে পাঁচটা এই সময় বেরোবেন না। মহিলাদের ক্ষেত্রেও বলবো সুতির জামা কাপড় পরিহিত হয়ে বেরোন, সানগ্লাসটা রাখুন, মাথাটা ঢাকুন। আর একটা কথা, এই সময় কসমেটিক্স বেশি ব্যবহার করবেন না।